হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি খুবই আকর্ষণীয় খুবই মজার খেলা নিয়ে। আজকে বাচ্চাদের জন্য রেখেছি অনেক প্রকারের, এখানে আছে তোমার রেখেছি নুডলস, চিপস এবং বিভিন্ন ধরনের রয়েছে এখানে। যে ঠিকঠাক করে বলতে পারবে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। হাততালি বাচ্চারা সবাই। তো প্রথমে ডেকে নেবো, আমাদের সামনে চলে এসেছি আরেকটি ছেলে। হাঁটো তুমি বক্সের ভেতরে এবং গেস করো, দেখবে না কিন্তু বলে দিচ্ছি, ঠিকঠাক করে বলবা কিন্তু, গেস করো, ঠিকঠাক করে বল। বলে চিপস হয়নি, তুমি রেখে দাও, পরের জন আসবে। সমর তুমি একটু ই করে দাও, ভিতর ঢুকে দাও, পরের জন আসবে, বলো ঠিকঠাক করবো। নুডলস হয়নি, পিছন চলে যাও, পরের জন আসবে। নেক্সট নেক্সট, ঠিকঠাক করে বলবা।
পাপড়ি পাপড়ি
কি বলেছে? পাপড়ি হয়নি হয়নি হয়নি, পিছন চলে যাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলবে।
নুডলস
বলেছে নুডলস হয়নি, ঠিকঠাক করে বলবে, পরের জন আসবে। নেক্সট।
নুডলস নুডলস
কি নুডলস হয়নি, ঠিকঠাক করে বলো। শুধু নুডলস নাকি, আমি এখানে পাঁচ রকমের জিনিস রেখেছি কিন্তু, ঠিকঠাক করে বলো সবাই।
বাপ কামাল
বাপ কামাল দেখি যে হচ্ছে না, বাপ কামাল হয়নি হয়নি, রেখে দেবে রেখে দেবে, পিছন চলে যাবে। ডলি বলো, ঠিকঠাক করে বলবে কিন্তু।
তেরে মেরে
বলেছে তেরে মেরে হয়েছে সমর? হয়নি, রেখে দাও রেখে দাও রেখে দাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলো।
চিপস
বলেছে চিপস হয়নি, পরের জন আসবে, ঠিকঠাক করে বলো বাচ্চারা, ঠিকঠাক করে বলো। কি বলেছে? লেস হয়নি, পিছন চলে যাও, পরের জন আসবে। কি বলো, ঠিকঠাক করে বলো।
বাপ কামাল
বলেছে বাপ কামাল হয়নি, পিছন চলে যাও, পরে ঠিকঠাক করে বলো। পাঁচ পাত আছে এখন এখনো, ঠিকঠাক করে বলো।
পাপড়ি
কি বলেছে? কি আরেকবার বলো।
পাপড়ি
পাপড়ি হয়ে গেছে, পেয়ে গেছে, নিয়ে যাও তুমি, পিছন নিয়ে যাবে, পরের জন আসবে। বলো বলো বলো। আরেকটি সামনে, আমাদের সামনে আরেকটি মেয়ে চলে এসেছে। গেস করো গেস করো, ঠিকঠাক করে গেস করো, বলো ঠিকঠাক। কি নুডলস হয়নি, রেখে দাও রেখে দাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো, ঠিক করে বলো।
নুডলস
নুডলস হয়ে গেছে, পেয়ে গেছে নুডলস। সমর তুমি ওকে নুডলস দিয়ে দিবেন, পেয়ে গেছে, হাততালি সবাই। পরের জন্য আমাদের সামনে চলে এসেছে আমাদের কি ভাই বিজয়। দেখবে না, ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো বাচ্চারা, ঠিকঠাক করে বলো, বলো বলো বলো। কি তেরে মেরে হয়েছে কিনা সমর? হয়ে গেছে, তেরে মেরে পেয়ে গেছে, তুমি ওকে দিয়ে দেবেন তেরে মেরে। হাততালি সবাই, পরের জন্য আসবে, দেও দেখবে না কিন্তু, উপর তাকাবে। ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো।
পয়সা গেল
পয়সা নিয়ে গেল, হয়নি হয়নি হয়নি, রেখে দিবে, পরের জন আসবে, ঠিকঠাক করে বলবে, ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো।
পয়সা কামালো পয়সা কামাল
কি পেসে কামাল হয়নি, পিছন চলে যাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলো।
ডিঙ্কো তেরে মেরি
না হয়নি, পরে পিছন যাও, পিছন যাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলো।
তেরে মেরি
তেরে মেরে না হয়নি, পিছন চলে যাও, ঠিকঠাক করে বলবে।
চিপস
বলেছে চিপস হয়নি, ঠিকঠাক করে বলবে, পরের জন আসবে। আরে ঠিকঠাক করে বলো, একমাত্র নাম করছে বলো। বলেছে নুডলস হয়ে গেছে কিনা, না হয়নি, পিছন রেখে দাও রেখে দাও রেখে দাও, ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো।
চিপস
হয়নি হয়নি, রেখে দাও, পরের জন আসবে, নেক্সট পরের জন আসবে। বলো বলো, ঠিকঠাক করে বলো। বলেছে নুডলস হয়ে গেছে, পেয়ে গেছে নুডলস, ভাইয়ের জন্য হাততালি সবাই দিয়ে দেবেন। সমর তুমি ওকে ঠিকঠাক করে বলো, গেস করো গেস করো।
চিপস
বলেছে চিপস হয়েছে হয়েছে কিনা সমর দেখো তো, হয়ে গেছে, পেয়ে গেছে চিপস, চিপস দিয়ে দেবেন একটি ভাইকে, পরের জন আসবে। বলো বলো বলো, গেস করো গেস করো।
বাপ কামাল
বাপ কামাল দেখো তো হয়েছে কিনা, বাপ কামাল হয়নি হয়নি, রেখে দাও রেখে দাও রেখে দাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলবে সবাই কিন্তু, গেস করো।
ডিঙ্গো
কি হয়নি হয়নি হয়নি, রেখে দাও রেখে দাও, পরের জন আসবে, ঠিকঠাক করে বলো।
বলেছে নুডলস হয়নি, ঠিকঠাক করে বলো, পরের জন আসবে, কেউ দেখবে না কিন্তু। বলো বলো, ঠিকঠাক করে বলো। পাপড়ি হয়ে গেছে, পাপড়ি দিয়ে দিলাম তুমি ওকে, পাপড়ি উঠি নাও, তুমি উঠি নাও, পরের জন আসবে। চলে এসেছে বিজয়, বলো বিজয়, ঠিকঠাক করে গেস করো, ঠিকঠাক করে গেস করো। চিপস হয়ে গেছে, চিপস পেয়ে গেছে, হাততালি সবাই দিয়ে দেবেন তুমি ওকে।